জমানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি মানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জমানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি ইমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রঙ বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল বদলেরে দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি। সে জমানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সিমানা অনেকে বদলে তো তবু দেশ কেন বদলেনি পোশাকটা কটা বদলে থে তবু মন কেন বদলেনি বয়সটা বদলে তবু চরিত্র বদলেনি ঠিক না বেটে পোশাকটা না পোসা কটা বদলে তবু মনে কেন বদলেনি বয়সটা বদলে তবু চরিত্র বদলেনি বন্ধু বল বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি কণ্ঠের সুর বদলেছে তবু আমলটা বদলেনি ঠিক না বেঠিক ভাই চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি কণ্ঠের সুর বদলে তবু আমলটা বদলেনি বন্ধু বল দিন বদলেরে দিন কি বন্ধু আসেনি দিন বদলেরে দিন কি বন্ধু এখন আসেনি জমানা অনেকে বদলে তবু দিন কেন বদলেনি সিমানা অনেকে বদলে তবু দেশ কেন বদলেনি